নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। থাম্বনেল দেখে আপনারা সকলেই অনুমান করতে পারছেন যে আজকের আলোচ্য বিষয়টুকু কি। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থের একটি অন্যতম পর্যায় হল আধ্যাত্ম বা গীতাঞ্জলি পর্যায়। এই গীতাঞ্জলি পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের তিনটি গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ হল একটি গীতাঞ্জলি, যেটি উনিশশো দশ সালে প্রকাশিত হয়েছিল, একটি গীতিমাল্য, যেটি উনিশশো চোদ্দো সালে প্রকাশিত হয়েছিল, একটি গীতালি, যেটি উনিশশো চোদ্দো সালে প্রকাশিত হয়েছিল। উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত চার বছরের মধ্যে কবির যে কাব্যগুলি প্রকাশিত হয় সেই কাব্যগুলির সময়কালকে আমরা আধ্যাত্ম পর্যায় বা গীতাঞ্জলি পর্যায় বলে আখ্যা দিতে পারি। তো এই গীতাঞ্জলি পর্যায়ের অন্যতম কাব্যগ্রন্থ হল গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, যেটি উনিশশো দশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে। এই গীতাঞ্জলি পর্যায়ের প্রথম কাব্য কাব্যগ্রন্থ এটি। এই কাব্যগ্রন্থটির প্রকাশক ছিলেন কলকাতার ইন্ডিয়ান পাবলিশিং হাউসের পক্ষে সতীশচন্দ্র মিত্র। এটি রবীন্দ্রনাথের অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি গান ও কবিতার সংমিশ্রণে রচিত। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি ব্রাহ্ম ভাবাপন্ন ভক্তিমূলক রচনা। এর বেশিরভাগ কবিতাতেই রবীন্দ্রনাথের নিজের সুরারোপ করেছিলেন। উনিশশো আট থেকে উনিশশো নয় খ্রিস্টাব্দের বিভিন্ন পত্র পত্রিকায় এই কবিতাগুলি প্রকাশিত হয়েছিল। গীতের মাধ্যমে স্রষ্টার উদ্দেশ্য স্রষ্টার উদ্দেশ্যে গীতের মাধ্যমে মানে গানের মাধ্যমে স্রষ্টার উদ্দেশ্যে বা ঈশ্বরের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করা হয় বলে এই কাব্যগ্রন্থের নাম গীতাঞ্জলি। এতে গানে গানে স্রষ্টার প্রতি প্রার্থনা নিবেদন করা হয়েছে। রবীন্দ্রনাথ বাংলাদেশের সাধারণ সমাজে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সর্বপ্রথম সার্বজনীন গৌরব লাভ করেছিলেন। তিনি যে বিশ্বকবি বলে সুধী সমাজে অভিনন্দিত হয়েছিলেন তারও অন্যতম প্রধান কারণ এই সেই গীতাঞ্জলি কাব্যগ্রন্থ। গীতাঞ্জলি কাব্য রচনা উনিশশো আট খ্রিস্টাব্দে পূজার ছুটিতে রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহে গিয়েছিলেন। ছুটির পর ফিরে বীরভূমের শান্তিনিকেতনে এক টানা পাঁচ মাস ছিলেন। এই সময় তিনি তার বিখ্যাত শান্তিনিকেতন প্রবন্ধ গ্রন্থটিও রচনা করেছিলেন। পরের বছর বর্ষা ও শরৎকালে তিনি কিছুদিন শিলাইদহে গিয়েছিলেন। ফিরে কিছুদিন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে কাটিয়েছিলেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ গান ও কবিতাগুলি শিলাইদহ, শান্তিনিকেতন ও কলকাতায় বসে রচিত হয়েছিল। জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুর এই সময় কঠোর নিরামিষাশী ছিলেন। দেবেন্দ্রনাথ ঠাকুরের আশ্রম পরিচালনার আদেশগুলি এই সময় তিনি কঠোরভাবে মেনে চলতেন। এমনকি শরীর অসুস্থ অসুস্থতার সময়ও ডাক্তার আমিষ খাবারের পরামর্শ দিলেও তিনি তা শোনেননি। উনিশশো বারো খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইংল্যান্ডের লন্ডন শহরে ইন্ডিয়া সোসাইটি কর্তৃক কবির ইংরাজি গীতাঞ্জলি কাব্য সং অফারিংস নামে প্রকাশিত হয়। এটি তার বাংলা গীতাঞ্জলি কাব্যের হুবহু অনুবাদ ছিল না। ইংরেজি ভাষায় অনুদিত রবীন্দ্রনাথের প্রথম সংকলন গীতাঞ্জলি সং অফারিংস এর কবিতাগুলি পাশ্চাত্যে খুব সমাদৃত হয়, কিন্তু গ্রন্থ দুটির নাম অভিন্ন হলেও ইংরাজি গীতাঞ্জলিতে বাংলা গীতাঞ্জলির একছত্র আধিপত্য নেই। এতে গীতাঞ্জলি ও সমসাময়িক আরও কয়েকটি কাব্যগ্রন্থের কবিতা রবীন্দ্রনাথ নিজে অনুবাদ করে এবং প্রকাশ করেছিলেন। বাংলা গীতাঞ্জলি কাব্য কাউকে উৎসর্গ করা হয়নি, তবে গীতাঞ্জলির ইংরাজি অনুবাদ সং অফারিংস কবি উইলিয়াম রোদেনস্টাইনকে উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথ নিজে সবকটি গান বা কবিতা অনুবাদ করেননি। এর কয়েকটি অনুবাদ করেছিলেন ব্রাদার জেমস, ব্রিটিশ কবি ও অনুবাদক জো উইন্টার বাংলা ভাষা শিখে মূল বাংলা গীতাঞ্জলি কাব্যটি সর্বাংশে ইংরাজি ভাষায় অনুবাদ করেছিলেন। দু নাম্বার হলো গীতিমাল্য কাব্যগ্রন্থ, অর্থাৎ এই পর্যায়ের দু নাম্বার কাব্যগ্রন্থ হলো গীতিমাল্য, যেটি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল।
এটি রবীন্দ্রনাথের একটি গীতিমূলক কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি গান ও কবিতার সংমিশ্রণে রচিত। এই কাব্যের তিনটি কবিতাকে কবি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদ সং অফারিংসে অন্তর্ভুক্ত করেছেন। মানে এই কাব্যের তিনটি কবিতাকে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি যে অনুবাদ সেখানে তিনি রেখেছিলেন। এই কাব্যের কয়েকটি উল্লেখযোগ্য কবিতা হতে পারে হলো অনেক কালের যাত্রা আমার, আজিকে এই সকাল বেলাতে ইত্যাদি। এই কাব্যের শেষ গানের তারিখ তেসরা আষাঢ় তেরোশো একুশ বঙ্গাব্দ। রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থে ইংরাজি অনুবাদ সং অফারিংসে গীতিমাল্য কবিতা থেকে ষোলোটি কবিতা অন্তর্ভুক্ত করেছেন। তেরোশো চব্বিশ বঙ্গাব্দে গীতিমাল্য কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। কাব্যের পৃষ্ঠার সংখ্যা হল একশো চৌত্রিশটি। তিন নাম্বার কাব্যগ্রন্থ যেটি হলো গীতালি, যেটি উনিশশো চোদ্দো সালে প্রকাশিত হয়েছিল। সেটি হলো গীতালি অর্থাৎ গীতাঞ্জলি পর্যায়ের শেষ কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি গান ও কবিতার সংমিশ্রণে রচিত। এই কাব্যটির শেষ দুটি রচনা অর্থাৎ কবিতা ছাড়া সবই গান। কাব্যটি তিনি জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ও বৌমা প্রতিমা দেবীকে উৎসর্গ করেন। আশীর্বাদ নামক কবিতায় এমনইতর ইঙ্গিত পাওয়া যায়। এই কাব্যের গানগুলিতে শান্তি ও সার্থকতার সুর ধ্বনিত হয়েছে। এই কাব্যের কয়েকটি উল্লেখযোগ্য কবিতা জীবনের পথ দিনের প্রান্তরে প্রান্তরে এসে, হে মোর অতিথি যত ইত্যাদি। এই কাব্যের শেষ কবিতার তারিখ তেসরা কার্তিক তেরোশো একুশ বঙ্গাব্দ। তেরোশো উনতিরিশ বঙ্গাব্দে গীতালি কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়। কাব্যের পৃষ্ঠা সংখ্যা একশো সতেরোটি। আধ্যাত্ম পর্যায় বা গীতাঞ্জলি পর্যায় কাব্যগ্রন্থের অন্যতম বৈশিষ্ট্যগুলি কী কী? না, রবীন্দ্রনাথের আধ্যাত্ম পর্যায়ের বৈশিষ্ট্য বিচার করে একে রবীন্দ্রনাথ রবীন্দ্র কবি জীবনের আধ্যাত্ম পর্ব আখ্যা দেওয়া যায়।
এই পর্যায়ে কাব্যগ্রন্থগুলিতে রবীন্দ্রনাথের নিজস্ব আধ্যাত্ম চেতনার প্রকাশ ঘটেছে, কারণ এই তিনখানি গীতি সংগ্রহের মূল কথা কবির সঙ্গে তার ঈশ্বর চেতনার আঙ্গাঙ্গি সম্বন্ধ রয়েছে। এই পর্যায়ের কাব্যগুলির কবিতাতে শান্তি ও সার্থকতার সুর ধ্বনিত হয়েছে। তাহলে ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করুন। গীতাঞ্জলি পর্যায়ে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের নাম তিনি কেন গীতাঞ্জলি রেখেছিলেন? না, গীতের মাধ্যমে ঈশ্বরের উদ্দেশ্যে যে অঞ্জলি প্রদান, তার জন্যই নামকরণ হয়েছিল গীতাঞ্জলি। আর যেহেতু ঈশ্বরের উদ্দেশ্যে তার যে প্রার্থনা, তার যে নিবেদন, তার জন্য এই গীতাঞ্জলি পর্যায়টাকে বলা হয় অধ্যাত্ম পর্যায় বা অধ্যাত্ম পর্ব। এইখানে কবির অধ্যাত্ম চেতনার প্রকাশ ঘটেছে। এই তিনটি যে কাব্যগ্রন্থ সাথে কবির যে ঈশ্বর চেতনা, সেটা সম্পূর্ণরূপেই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। এটা তাই এই পর্যায়ের কাব্যগুলির কবিতাতে শুধু শান্তি এবং সার্থকতার কি সুর সুন্দরভাবে কি আছে বর্ণিত হয়েছে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে দশই নভেম্বর বুধবার সুইডেনের সুইডিশ একাডেমি সুইডেনের সুইডিশ একাডেমি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল পুরস্কার প্রদান করে। তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় তথা প্রথম এশীয় এবং সাহিত্যে একমাত্র নোবেল বিজয়ী বাঙালি। এর একানব্বই বছর পরে দু হাজার চার খ্রিস্টাব্দের চব্বিশে মার্চ বুধবার বীরভূমের শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের বাসস্থান উত্তরায়ণের জাদুঘর থেকে তার নোবেল পুরস্কার চুরি হয়ে যায়। আজও তা উদ্ধার করা সম্ভব হয়নি। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠেরোই নভেম্বর নভেম্বর হিন্দি গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয়। এই কাব্যে ইংরাজি গীতাঞ্জলি কাব্য সং অফারিংসের মূল গান ও কবিতাগুলি দেবনাগরী অক্ষরে মুদ্রিত হয়েছে। এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি ইতালীয় ভাষায় অনুবাদ করেন ফাদার মারিনো রিগান। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা প্রসঙ্গে রবীন্দ্র গবেষক ডক্টর সুকুমার সেন লিখেছেন, উৎসর্গ আর খেয়ার সময়ে গান লেখা চালিয়েছিল প্রচুর। ইতিমধ্যে কনিষ্ঠ পুত্রের আকস্মিক মৃত্যুতে কবিধর্ম কিছুদিনের মতো যেন বিচলিত হইল। তখন শোক বেদনার উৎস উৎসাহ হইল এক অভিনব ভক্তিরসে। তাহার মুখ্য প্রকাশ হলো এই গীতাঞ্জলিতে। এটা লিখছেন কে না ডক্টর সুকুমার সেন। রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে প্রায়শ্চিত্ত নাটক লিখতে লিখতে অনেকগুলি গান লিখলেন রবীন্দ্রনাথ। তার কয়েকটির মধ্যে গীতাঞ্জলি পর্বের পদধ্বনি শোনা গেল। জীবন গভীর একটা রসের স্তরে প্রবেশ করেছে, গানগুলি তারই আগমনী। এটা লিখতে চাইছেন প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়। উনিশশো দশ সালে গীতাঞ্জলি প্রকাশের শতবর্ষ শতবর্ষ পূর্তি উপলক্ষে কলকাতা মেট্রোর নাকতলা স্টেশনটির নামকরণ করা হয় গীতাঞ্জলি মেট্রো স্টেশন। উনিশশো দশ সালে গীতাঞ্জলি প্রকাশের শতবর্ষ পূর্তি উপলক্ষে কলকাতা মেট্রোর নাকতলা স্টেশনটির নামকরণ হয় গীতাঞ্জলি মেট্রো স্টেশন। বৈশিষ্ট্যটা কি না বিরহের বেদনা, দেবতাকে একান্ত না পাওয়ার দুঃখ গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কবিতাগুলির উপর সুগভীর ছায়াপাত করেছে। নানা অবস্থায় নানা পরিবেশের মধ্যে কবি নানাভাবে দেবতার সান্নিধ্য লাভ করতে চেয়েছেন, কিন্তু কোথাও যেন পাওয়া সম্পূর্ণ হয় নাই। এজন্যই একটা ব্যথা ও একটা বেদনার সুর এই কাব্যগ্রন্থের অনেক গানই অত্যন্ত স্পষ্ট। যাই হোক, এটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরিসংখ্যান এবং তথ্য ভিত্তিক যদি কিছু ভুল ভ্রান্তি ঘটে থাকে, নিজ ভাই এবং সন্তান মনে করে ক্ষমা করবেন।